কোন আপনার দিন চলে কি করে, খাওয়া দাওয়া কি করে করেন বলেন?
খাওয়া দাওয়া করিয়ে
কই?
ভাঙা ভুললে ভাই, কেউ নাই দুনিয়ায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কিছু নাই ধুম
তাই তো ঘরের অবস্থা খুব খারাপ।
ঢাকিয়ে না ভাই, আমার ভাই তো মরে গেল না হায়দ্রাবাদ, ঢাকেও না বেটা পড়ে যাবে।
ছেলে পেলে কেউ নাই গো।
ঘরটা দেখলে বুঝতে পারবেন যে মানুষটা কি অবস্থায় থাকে। একটু দেখাও ঘরটা, ভেতরে একটু ভরে দেখাও, দেখাও।
দেখো কিছু নাই ভাই, দুনিয়া তো কিছু নাই,
হাত নিচে করো। এই হচ্ছে অবস্থা, ইনি যে ঘরটায় থাকে। এই মহিলাটা মানে দেখতে পাচ্ছেন, ইনার স্বামী তো হারা, মানে আমাদের গ্রামেই গেছিল ইনি।
কিছু।
এখন আপনার দিন চলে কি করে বলেন তো? একটু এদিকে আসেন একটু, এখানে বসেন। এখন আপনার দিন চলে কি করে, খাওয়া দাওয়া কি করে করেন বলেন?
খাওয়া দাওয়া করিয়ে গ্রামে ঘুরিয়ে আসিয়ে রোজা মুখে
মানে মানে পরিষ্কার কথা, গ্রাম ঘুরে ভিক্ষা করে যা হয় সেটাই করেন।
সেটাই খেয়ে, স্বামীও নাই, মরে যাচ্ছে কোন কালে, ওই করি
হুম হুম। তো আজকে আমার সঙ্গে দেখা হয়েছিল আমাদের গ্রামেই, হ্যাঁ, তো তার জন্য আমি বললাম যে আপনার বাড়ি আমি যাব, আপনি থাকবেন, এই জন্য আজকে এখানে আসা।
গেছিলাম তো। হুম
ইনার মানে পরিস্থিতিটা আপনারা দেখতে পেলেন যে এনার কাছে কেন এসছি।
হুম
তো যাই হোক, আমরা যতটা পেরেছি আপনার জন্য কিছু নিয়ে এসেছি। হ্যাঁ, যদি পরবর্তীতে আবার পারি তো আবার নিয়ে আসবো। আপনার জায়গা আছে কিছু একটা নিয়ে আসেন তো।
ওই যে বড় জায়গা।
আচ্ছা, এই ব্যাগটাতে দিয়ে দেবো না?
হুম
ঠিক আছে।
হুম
এখানে একটা লাচ্চা আছে, হ্যাঁ, আর আছে একটা সেমাই, এই একটা বিস্কুট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে সোয়াবিন বড়ি, হ্যাঁ, তরকারি করে খাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক প্যাকেট চানাচুর আছে, ইফতার টেফতারে মন যাবে তখন খাবেন।
হ্যাঁ হোক
এই ছোলা আছে 500 মতো, ভিজিয়ে ইফতারের সময় খাবেন। এই ডালটা ফাটলো কি করে গো? এখানে ডাল আছে, হ্যাঁ, মুসরির, খাবেন।
হুম
যাই হোক, এই দেখেন মটর আছে,
হোক
আর এই এক প্যাকেট আটা আছে, হ্যাঁ, রুটি ফুটি খান তো নাকি?
হ্যাঁ
রুটি করে খাবেন। আর এটা হচ্ছে সুজি, হ্যাঁ,
হোক
আর এখানে এক প্যাকেট খেজুর আছে, এটা দিয়ে ইফতার করবেন, হ্যাঁ, পেন খাজুর বলেন না, ওই খেজুর। আর এই 500 তেল আছে, আর এই এক প্যাকেট লবণ আছে, আর এই একটা ঘি, আর এই 1 কিলো চিনি আছে। হ্যাঁ,
হোক
তো কেমন লাগলো বলেন জিনিসগুলো পেয়ে?
ভালো।
ভালো লাগলো। যারা দিয়েছে একটু দোয়া করবেন, নামাজ পড়বেন তখন, যারা দিয়েছে যে আশাতে দিয়েছে।
হ্যাঁ, নামাজ পড়ি তো, নামাজ পড়ি।
হ্যাঁ, তো ভালো লাগলো। মোটামুটি আপনার একাই কম করে 10-12 দিন চলে যাবে যা মাল আছে।
আল্লাহ যেমন আবার বছরে যেমন আবার ই করা হয়। হুম।
দেখেন যে ঘরটা কীরকম। আমরা যাই হোক, কোনো কোনো মানুষের হয়তো ছাগল গরু যে ঘরটাতে থাকে সেই ঘরটাতে কিন্তু তিনি থাকে, মানে বলতেও খুব কষ্ট লাগছে, কারণ আমাদেরও অত সামর্থ্য নেই যে এই চাচিকে আমরা একটা ঘর করে দিব। কিন্তু এইসব ব্যাপারে যাই হোক অনেক কিছু মানুষের অনুদান আসে সরকারি, কিন্তু এইসব মানুষকে দেখতে পায় না, এগুলোই আমাদেরকে খুব খারাপ মনে হয়। তো যাই হোক, তাদের কাজ তারা করছে, আমরা যতটা পাচ্ছি করছি।
মাও আসলো, মাও মৃত্যু হয়ে গেল।
চলো।
মা।
এবং চাচিকে দেখতে পাচ্ছেন খুবই অসহায় মানুষ।
হুম।
তো আমরা চেষ্টা করব এই ধরনের মানুষকে প্রতি মানে সারা এই মাসটা রমজান মাসে প্রতিদিনই যেন কাউকে না কাউকে এইভাবে সাহায্য করতে পারি, এটাই সবাই একটু চেষ্টা করবেন।
হ্যাঁ, সাহায্য করলেন নাকি? হ্যাঁ,
আর কিছু বলবো না, যাই হোক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভালো থাকবো।
আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।